ইঞ্চি, এই যে দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি, এই যে 10 ইঞ্চি। এবং তারপরেরটা আপনার আছে 20 ইঞ্চি, এই যে দেখুন। ডিয়ার ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে ছাদের রড বিছানো হয়েছে। তো আমি আপনাদের আজকে দেখাবো ড্রয়িং এর মাপ অনুযায়ী কিভাবে ছাদ দাগাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যায়। তো প্রথমে আমরা চলুন ড্রয়িংটা দেখব। তো এখানে যে ড্রয়িংটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই মূলত সেই ছাদের ড্রয়িং। তো আমরা প্রথমে দেখব ছাদের রডগুলো কয় ইঞ্চি পর পর এখানে দেওয়া আছে, তো সেটাই আমরা এখন দেখব। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা এই রডটা এই নিচের যেটা এখান থেকে ভাঁজ করে দেওয়া হয়েছে, এটা হচ্ছে আপনার ছাদের মেন রড। তো এটা আমরা দেখব কয় ইঞ্চি পর পর দেওয়া আছে। তো এটা আপনারা দেখুন, এই যে এখানে মাপ দেওয়া আছে, এই যে 10 মিলি 5 ইঞ্চি সেন্টার সেন্টার। তাহলে এটা আছে আপনার 10 মিলি 5 ইঞ্চি সেন্টার সেন্টার। এবং এদিকে যে রডটা গেছে, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা এটা এই রডটাও আপনার এখানে দেওয়া আছে 10 মিলি 5 ইঞ্চি সেন্টার সেন্টার। এই যে দেখুন, এই যে 10 মিলি 5 ইঞ্চি সেন্টার সেন্টার। তাহলে আপনারা যখন ছাদটা দাগাবেন তাহলে 5 ইঞ্চি করে যদি দাগান তাহলে কিন্তু আপনাদের হবে না, এই ছাদটা দাগাইতে হবে আপনার 10 ইঞ্চি করে। তো এখানে L/4 যেহেতু দেওয়া আছে, তো চলুন আমরা এখন যে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে যে এই পর্যন্ত যে রুমটা, এই রুমটা আগে আমরা L/4 ভাগ করব। L/4 মানে হচ্ছে যে এই রুমটাকে আমরা এখন 4 ভাগে ভাগ করব। তো আমরা চলুন এটাকে 4 ভাগ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এটা আপনার আছে হচ্ছে এই যে 14 ফিট 10 ইঞ্চি। এই রুমটা টোটালি আছে আপনার 14 ফিট 10 ইঞ্চি। তো এখন এই 14 ফিট 10 ইঞ্চি আমরা যদি 4 ভাগে ভাগ করি তাহলে আপনি পাবেন হচ্ছে 3 ফিট 9 ইঞ্চি করে। তো আমরা এখন 3 ফিট 9 ইঞ্চি এটা নেব, এখান থেকে 3 ফিট 9 ইঞ্চি নেব। এই যে 45 ইঞ্চি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সেন্টারিং এর কোণার থেকে 45 ইঞ্চি আমরা নিলাম। এই 45 ইঞ্চি নিয়ে আমাদের এই পর্যন্ত আসছে 45। যেহেতু ছাদটা দাগানো আছে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং রডও বিছানো আছে, এটা খুব শর্টে আপনারা বুঝতে পারবেন। এই যে 45 ইঞ্চি এখানে দেখতে পাচ্ছেন, এই যে নিচে শাটারের উপরে লাল রঙের দাগ এবং রডে দুইটা দাগ দেওয়া আছে। এটা হচ্ছে আপনার L/4 এর এক ভাগ ক্যারিং, এটা হলো ক্যারিং এর একটা সীমানা ছাদের। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা 45 ইঞ্চি আছে। তো এই 45 ইঞ্চি থেকে ভিতরে আপনার দাগানো হয়েছে 10 ইঞ্চি পর পর। এই যে দেখুন, এই যে প্রথমটার থেকে দ্বিতীয়টাই দেখুন 10 ইঞ্চি, 10 ইঞ্চি, এই যে দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি, এই যে 10 ইঞ্চি। এবং তারপরেরটা আপনার আছে 20 ইঞ্চি, এই যে দেখুন, এই যে 20 ইঞ্চি। আপনারা 10 ইঞ্চি পর পর দেখাবেন। ড্রয়িংয়ে এখন 5 ইঞ্চি আছে, তাহলে ছাদ যদি আপনি 10 ইঞ্চি দেখান তাহলে আপনার রড কিভাবে 5 ইঞ্চি হবে? এই যে এইটার থেকে এই দুই দাগের মাঝখানে এদিক দিয়ে আর একটা করে রড যাবে, এটা হলো আপনার ক্যারিং এর রড। এই ক্যারিং এর এই লাল দাগ, এই যে এই দুই লাল দাগের থেকে মাঝখানের ওখানে যে দুইটা লাল দাগ আছে এর মাঝখান দিয়ে ক্যারিং সাপোর্টের রড যাবে এবং এগুলো ক্যারিং উঠবে, এই মাঝখানে এগুলো ক্যারিং হবে। আর এই দাগ থেকে এই পর্যন্ত যে রডগুলো দিবেন আপনারা সেগুলো কিন্তু ক্যারিং হবে না। তো আশা করি অবশ্যই বুঝতে পারছেন আপনারা যে ড্রয়িং অনুযায়ী ছাদ কিভাবে দাগাবেন আর সঠিকভাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং নতুন নতুন আরও অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ।